পুকুর থেকে বড় এই সিলভার কাপ মাছটা নিয়ে এসছে, এটা এখন কাটা হচ্ছে।
এই ই আছে, একটা বাড়ি টাড়ি দিয়ে আর কাঠ টাট ছোট টুকরো
মাছটা দেখো বন্ধুরা কত বড়, হাতটা সরাও দেখি, দেখ বন্ধুদের দেখায় কত বড় সিলভার কাপ মাছ পুকুর থেকে নিয়ে এসছে।
এই দিয়ে আমাকে তুই না যাবে না, আছে না।
কতজন যাইবে না বাইক নিয়ে আসবে আজকে ঘুরে রাতটা।
মাছটার থেকে বটিটা ছোট হয়ে গেছে,
তো যাবে দ্বারা হতো না। আর এই মাছের ফ্রিজে এত করে ঢুকানো যায়?
তাই যায় নাকি?
তাহলে বা ফ্রিজে ঢুকাই রাখো। ওই যে জায়গাটা পোচ বাঁধাইছিলাম তা পারি, হাতের এইদিকে উঁচু করে এরম এরম করছে, তাও সেই কোনো ফেলেই হচ্ছে না।
বড় মাছ ফাছ কাটতে যাবে না, এই কারণ কি বলতো, একটু স্লিপ করলি না হাত ফাত।
হাত ছাওয়া এই মানে ওই ভয়টাই তো রেখে দিলাম যে থাক, তাহলে বেশি বেলা আবার মাছটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, বেশি বেলা হলে না এত বড় মাছ নষ্ট হয়ে গেলে আবার মুশকিল আছে।
এই যে বাঁধাইছিলি না,
এই জায়গা বাঁধাইছিলাম যে মাথাটা যদি বের কর,
দিদি একা একা চেষ্টা করছিল যে মাছটা পারি নাকি কাটতে, কিন্তু যা বড় মাছটা।
এ কালকে এক একটা বড় মাছ আমি পারি, তাহলে নিয়ে আসবা, তাহলে এক জায়গায় জানো কুটার লোক নাই, ছোটখাটো নিজে কুটতে পারি, ওই একাই ছুটে গেছে। ওই তো কোনো একটু বাঁধাতে পারলে পরেই বটিতে মনে হয় ধান হয়।
বারবার করছে মামারে খবর দাও, মামা এসে কুটে দিয়েছে। আমার মাথায় না দিয়ে
আমি ভাবছি তো যাইবো কিছু রান্না বান্না করেছি, হয়তো কি মদ মদ নিয়ে যেমন নিয়ে আইছে খাবে নাকি।
রান্নাও করেছি, খাইয়ে দেয়, কাটা মাছের তরকারি করেছি, মাংস রান্না করলাম এই মাত্রই।
মাছটার খবর হয়ে গেছে তাই না?
হুম
না শক্ত আছে এখনো?
একটু একটু নরম হয়েছে মাছ।
রাতে মাছ ধর, কালকে সেই ইসির মাছ ধরলাম। আর ওই মাছ নিয়ে আসছিল কালকে, আমি করছে ওই বাড়ি দিয়ে আসে। তা আমি আবার ভাবলাম যে আজকে পূর্ণিমায় মাছ না হলাম মাঝখান থেকে তো, হ্যাঁ অত বড় লেজা আবার ইয়ে বলে।
এরকম করে দেবো না পিস এরকম থাকবে? করে দেবো, ঠিক আছে? না একটু মোটা করবো।
না না
না না, রসগোল্লার মতন পিসই হচ্ছে,
ঠিকই আছে, ওতে মোটা করলে আবার
ভাল লাগবে না, মানে কড়াইয়ে ভাজতে গেলেও ইয়ে হয়ে যাবে। এটা কি মাছ, সিলভার কাপ?
হুম হুম চলে গেছে। উঁচু নিচে জায়গা তো ভয় লাগে স্যার। ভালো বটি না হলে না মাছ কাটা ভালো লাগে।
আমারও বটি নাই। আচ্ছা ছোট হয়ে যায়, এটা কি ডাগে বাড়তে নিয়ে আছে মামগি কৃষ্ণা।
আমাদের বটিটা আনলেই হয়ে যেত, বিশাল বকনাটাও বড় ছিল, ধারও ছিল। দেখো বন্ধুরা মাছটার কত ডিম বেরিয়েছে। দেখো।
ডিম দেখে মনে হয়।
ডিমটা একটু ধরে দেখাবা।
ভিডিও বানাবো এখন, ভিডিও বানাবো।
এই যে বন্ধু, কত বড় ডিম হয়েছে দেখুন,
নিচে না। হ্যাঁ,
এই যে ডিম। এটা থাকবে নাকি?
ডিম হলে সেই মাছের পেটিগুলো ভালো হয় না বলো, পাতলা কাগজের মতন।
ফুলা হয়ে যায়, ফুলা হয়ে যায় পেটের মধ্যে।
ফটকাটা কি বড় হয়েছে।
কাটাটাই।
মধ্যিতে।
মনে হচ্ছে চিতলের পেটি, দেখুন চিতল মাছ।
হ্যাঁ, ওই মধ্যিতে চাও দিয়ে দে।
তাহলে পাতলা হয়ে যান না?
ও কে পাতলা, ও আবার ভাজতে গেলে আবার ওই খুন্তি বেশি।
এখানটা লাল হলুদ লাল।
বাবা,
পাপাইয়ের মা তো।
হ্যাঁ,
আজকে তো খাবেই।
পাপার মা কেটা?
আরে
আরে সাজিয়েছে, মেকআপ করেছে।
টিয়া।
হ্যাঁ, চেনা যাচ্ছে না বলো, কোথায়? আমিও চিনতে পারিনি। সেজেছে বল, এই তরুণ দাদার কাছ থেকে শিখেছে সাজছে।